পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে?
মামুনি, এবার বলো তোমার কি রকম পার্টনার লাগবে? চলো চান্দুরা, আমরা সবাই মিলে পার্টনার হয়ে যাই মামুনি।
लेकिन एक सेकंड।
টাকায় বাড়ে সুদ আর ভালোবাসায় বাড়ে
টাকায় বাড়ে দুধ আর ভালোবাসায় বাড়ে ডালিম আর ডালিমের গাছ, তাই তো বাবু?
गजब बेइज्जती है।
এদের লজ্জা শরম নাই, ব্যাক সাইডের ভিডিও করে ভাইরাল হওয়ার চেষ্টা।
A few moments later.
ক্যামেরাম্যানটা এত পিছনে পিছনে ঘোরার প্রয়োজনটা কি? পাশে একটা সিসি ক্যামেরা লাগাই দিলেই তো ভিডিও হয়ে যায় যত সব।
শুনো, তোমার কপালে দুঃখ আছে।
আরে বাবা, ভিডিওটা ভালো করে।
বৌদি, তোমার জামাই কি কারেন্ট কমাতে পারে না নাকি? এত কারেন্ট থাকে কিভাবে? জামাই কি হিজড়া নাকি? তোমার লাউ দুইটা বাইরে চলে যায়, তাহলে উল্টা পাল্টা আর কি করবে? মানুষকে খোলামেলা দেখাও, মজা পাবে। তোমার লাউ কিভাবে এত বড় হলো? যদি তোমার জমিতে চাষ করতে পারতাম তাহলে হয়তো অনেক মজা পেতাম।
Nice.
আমাদের বাংলার রাশিয়ান মেয়ে অনেক সুন্দর লাগতেছে, তাই না? পুরাই ম্যাজিক, হুরহুর ফুরফুর, আগে দেখিনি। গাছে বাতাস লাগলে জাম্বরা তো এভাবেই লড়ে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমপা কিনবো জাম্পা কিনবো, কিনবো অনেক কিছু, নাম আমার রুস্টার কালা, মাইরা দিমু তোমার পিছু।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
ডালিম গাছে ধাক্কা দিচ্ছে আর মজা নিচ্ছে, আবার বলে হাত না দিতে। আমি আবার যা বলার সব সামনাসামনি বলি বাবু, তোমার মার যৌবনে জ্বালা উঠেছে, জায়গা মতো ভরে দাও তুমি, তাহলে তোমার মার জ্বালা একটু কমবে। এতেও যদি না হয় আমাদের জনি দাদুরে নিয়ে যাও।
What? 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 What?
What?
কি নেই আমার? সুন্দর চেহারা, সিল্কি চুল, মায়াবী চোখ, মুচকি হাসি, ট্যালেন্ট,
সবই আছে তোমার মামুনি, কিন্তু যে প্যাকেট দেখাইলা ওইটা তো ঠিক নাই। ভলিউম ছাড়া কিছুই দেখা যায় না তোমার। আর সবচেয়ে দামি জিনিসটাই তো তা হলো লজ্জা, তা তোমার নাই।
বেশি দেখাতে দেখাতে, বেশি খাওয়াইতে খাওয়াইতে খাবারগুলো এখন ঝুলে গেছে। পেটটা বাহির করে রাখছে কেন? জাতির কাছে আমার প্রশ্ন, কেউ জানলে বলে যাবেন কিন্তু।
পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না।
খেলার মাঠ টাইট থাকতে হবে, টাইট না হলে খেলা জমে না, জমে না।
পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে?
মামুনি, এবার বলো তোমার কি রকম পার্টনার লাগবে? চলো চান্দুরা, আমরা সবাই মিলে পার্টনার হয়ে যাই মামুনি। যার সাথে জমবে তার সাথে খেলেন না, বাবুটা না খেলেই এই অবস্থা,খেললে জানি কি হবে।
কি বলছিস
তুমি? এমনিতেই সে সুন্দর, তার উপরে পরেছ শাড়ি, তুমি জানো তোমার জন্য দিতে পারি সাত সমুদ্র পারি।
তোমার মনের ভিতরে হইল পাপ।
এই ভিডিওটা বিশ বার দেখলাম, তারপর তোমাকে বলতেছি কোনো ফ্রি দিতে হবে না, তারপরও আমি তোমার ক্যামেরাম্যান হতে চাই। আহারে, খাওয়াইলে পেট বইরা যাইতো। রহস্যময় পৃথিবী সেদিন দেখলাম যেদিন থেকে জানলাম পাঙ্গাস মাছের পেটি খাইতে ভালো লাগে।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।